পেয়ে যাচ্ছেন Samsung Galaxy S twenty four Ultra just one seventy five, হাতের মুঠো একটা প্রিমিয়াম ডিভাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ভিভো এক্স হান্ড্রেড মাত্র অষ্টআশি টাকা, বিগেস্ট ক্যামেরা দেওয়া ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এক্স হান্ড্রেড
এছাড়াও আইফোন ফিফটিন একশো দশ টাকা করে। আইপ্যাড মিনি, আইপ্যাড মিনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই, একদম কিন্তু ওয়ার্কিং কন্ডিশন। স্যামসাং এর একটা ট্যাব রয়েছে আট জিবি, এটাও কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশনের মধ্যে আছে, এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন চার হাজার নশো নিরানব্বই পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন একদম ফ্রি অফ কস্টে একটা ব্যাক ল্যামিনেশন। আইফোন যারা যারা কিনছেন তাদের সাথে থাকছে একটা এয়ারপড প্রো, কিন্তু একদম নিউ জেনারেশন যেটা আছে সেটা কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্ট, একদম একদম অরিজিনাল।
অরিজিনাল রয়েছে আর কি।
এছাড়াও দেখতে পাচ্ছেন নেকব্যান্ড প্লাস ইয়ারবাডসও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। একশো নিরানব্বই টাকায় আমাদের বুকিং চালু হয়ে যাচ্ছে, পরেও আপনি নিয়ে যেতে পারেন।
ওটা বুকিং করে আপনি পরে নিয়ে যেতে পারেন।
Hello viewers, welcome to our megatech Smartphone. Megatech Smartphone থেকে আমি বিট্টু নিয়ে চলে এসেছি আজকে একটা দুর্দান্ত অফার। অফারের আগে বলে দিই, আজকে এই ফার্স্ট টাইম অতনুদার ভিডিওতে Digital Tutorial এতে আমরা এই ফার্স্ট টাইম এসেছি। তো এই ফার্স্ট টাইম যেহেতু এসেছি অতনুদার সাথে, তো আজকে কিন্তু থাকছে অতনুদা একদম দুর্দান্ত অফার। আর স্টক দেখতেই পাচ্ছেন, স্টকের কিন্তু আমাদের কিন্তু কোনো কমি নয়। যে আমাদের আগের ভিডিওটা যেটা হয়েছিল সেটা কিন্তু একটা ম্যাসিভ একটা রেসপন্স পেয়েছিলাম, যার জন্য আজকে একটা হিউজ স্টক এনেছি। আর স্টকের ওপর রয়েছে চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, আর সব থেকে প্রাইসের প্রাইসের পরেও থাকছে আমাদের কিন্তু ফ্রি অফ কস্টে গিফট তো থাকছে। গিফটের কথা পরে আসবো, আগে দেখাই যে প্রোডাক্টের কন্ডিশন কি রকম রয়েছে আর প্রোডাক্ট কি রয়েছে আর কত টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং শুরু হয়েছে সেটা কিন্তু আমরা আগে দেখাই।
এক্স্যাক্টলি স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে?
তো স্টার্টিং প্রাইস রয়েছে আইপ্যাড মিনি, আইপ্যাড মিনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই, একদম কিন্তু ওয়ার্কিং কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন একদম ওয়ার্কিং কন্ডিশনের মধ্যে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিন্তু কিচ্ছু নেই। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আইপ্যাড মিনি পেয়ে যাচ্ছেন। তো নেক্সট চলে আসি, এখানে একটা স্যামসাং এর একটা ট্যাব রয়েছে আট জিবি একটা ট্যাব রয়েছে, এটাও কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশনের মধ্যে আছে, এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন চার হাজার নশো নিরানব্বই পেয়ে যাচ্ছেন স্যামসাং এর একটা ট্যাব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, স্যামসাং note nine, note nine
হ্যাঁ, এছাড়াও থাকছে Samsung এর নোট নাইন পেয়ে যাচ্ছেন, ভিভো ভি টোয়েন্টি এসি পেয়ে যাচ্ছেন। এছাড়া রেডমির ছোট হ্যান্ডসেট তো মিড রেঞ্জের হ্যান্ডসেট তো থাকছে। আর যারা যারা আমাদের ভিডিওটা রেগুলারলি ফলো করে রাখেন তারা জানেনই যে megatech Smartphone কি ধরনের প্রোডাক্ট রাখেন, আর কোয়ালিটির দিক দিয়ে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। তো চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি আর বেস্ট প্রাইসে কিন্তু প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু ভিউয়ার্স বা কাস্টমারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আর প্রত্যেকটা কাস্টমারের কিন্তু পাই, কিন্তু কোনো কাস্টমার আমাকে আজ অবধি বলতে পারবে না যে আমরা কোনো গিফট পাইনি। তো প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু আমরা সবসময় গিফট দেওয়ার চেষ্টা করেছি, আমাদের সাধ্য মতো যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আমরা চেষ্টা করে এসেছি। তো আর বেশি কথা বাড়াবো না, রাতও অনেক হয়েছে, তো ভিডিওটা শুরু করতে থাকি। তো ভিডিও স্টার্টিং এ আজকে শুরু করতে থাকি।
next.
তো ভিডিও স্টার্টিং এ আজকে একটা ভালো অফার দেখায়। তো এখানে রয়েছে iPhone thirteen one twenty eight G B product rate দেখতেই পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
আচ্ছা,
এখানে চলে আসি টুয়েলভ মিনি, এখানে টুয়েলভ মিনি কিন্তু একদম সুপার মিন কন্ডিশন আছে, একদম super mint sixty four G B আঠারো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন টুয়েলভ মিনি।
টুয়েলভ মিনিট
অনেকে কিন্তু টুয়েলভ মিনি বা থার্টিন মিনি এখন কিন্তু চাইলেও পাবেন না, কারণ যেহেতু ডিসকন্টিনিউ মডেল হয়ে গেছে, অনেকে একদম হ্যান্ডি প্রোডাক্টের মধ্যে কিন্তু এটা রাখতেই পারেন।
তো এখানে থার্টিন কিন্তু আমার কাছে আরো স্টক রয়েছে, এখানে কিন্তু থার্টিনের কিছু কম স্টক নেই। আরো একবার দেখিয়ে দিই আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন কিন্তু আমাদের ফর্টি টু ফাইভ হান্ড্রেড থেকে আমাদের স্টার্টিং হচ্ছে ফোরটিন। এছাড়া ফোরটিন কিন্তু এক দুদিনের প্রোডাক্ট রয়েছে, সিল প্যাক প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
হুম, নেক্সট ফিফটিনে
তো নেক্সট চলে আসি ফিফটিন। ফিফটিন এখন প্রত্যেকেই জানেন যে ফিফটিনের প্রাইস কি আছে অনলাইনে। এখানে একবার দেখো, fifteen two fifty six G B blue colour. ফিফটিনে কিন্তু আমাদের সিল সিল বক্স কিন্তু আমাদের অনেক অনেক প্রোডাক্টই রয়েছে, শুধু এক দু পিস না, আমাদের কিছু অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। সিল প্যাক পেয়ে যাবেন আমরা চুয়াত্তর হাজার নশো নিরানব্বই পেয়ে যাচ্ছেন। তো অনলাইনের থেকে অনেকটাই কিন্তু দাম কমে পেয়ে যাচ্ছেন। আরও একবার আরও একবার বলে দিই, যারা যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা তো গিফট তো পাচ্ছেন, আর যারা যারা আমাদের পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের তারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি অফ কস্টে একটা ব্যাক ল্যামিনেশন, যে ফোনের যে ব্যাক ল্যামিনেশন হয় সেটা কিন্তু একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
অনেক সস্তায়।
আর অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর যদি কেউ চান এখানে আসবেন বর্ধমান থেকে, স্টেশন থেকে, তো কি করে আসবেন এখানে?
হ্যাঁ, তো আমি আরো একবার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের বর্ধমানে যে সব লোকেশন রয়েছে, সব লোকেশন হচ্ছে bardhaman PARBIRHATA signal ক্রসিং, ঠিক তার অপোজিটেই হচ্ছে আমাদের megatech Smartphone, তার তার ঠিক পাশেই হচ্ছে আমাদের আইকর্নার, যেটা নিউ শপ ওপেনিং হয়েছে, শুধুমাত্র নতুন ফোনের স্টোর পেয়ে যাচ্ছে, নতুন ফোনের স্টোর পেয়ে যাচ্ছেন। তো যারা যারা ইএমআই কিনতে যাচ্ছেন, নো কস্ট ইএমআই কিনতে যাচ্ছেন, একই ছাদের তলায় কিন্তু আমাদের use open box plus new phone কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায় সবকিছু।
সবেতেই ইএমআই হয়ে যাবে।
এছাড়াও গ্লাস কভার কিন্তু সব অল এক্সেসরিজ কিন্তু একই ছাদের তলায় কিন্তু বর্ধমানের বুকে এরকম একটা প্রিমিয়াম দোকান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আসুন দেখা যাক যে প্রোডাক্টের কন্ডিশন কেমন আছে আর প্রোডাক্টের প্রাইস কি আছে। আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন কিন্তু আমাদের কাছে এক দুদিনের প্রোডাক্ট কিন্তু স্টার্টিং হয়েছে মাত্র ফিফটি এইট থাউজেন্ড থেকে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন একদম ইয়েলো কালার, একদম কালারটাও একদম জাস্ট ওয়াও কালার এগুলোকে বলতে পারেন, blue colour.
হুম,
iPhone twelve pro two fifty six G B product, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড। এখানে রয়েছে twelve pro max one twenty eight G B battery health রয়েছে, eighty five percent battery health রয়েছে, একদম ওয়ার্কিং কন্ডিশন একদম দেখিয়ে দেবো একবার। ফোন যেহেতু অন নেই ডিসপ্লে, তাও আমি একবার দেখানোর ট্রাই করছি, তো চার্জ নেই বলে জাস্ট এটা দেখানো সম্ভব হয়নি। তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন with all accessories, all complete product কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সব উইথ বক্স পাবেন।
এখানে কিন্তু রয়েছে fourteen pro max, fourteen pro max out of warranty two fifty six G B variant কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স। এখানে চলে আসে fifteen pro, fifteen pro কিন্তু নাইনটি ফোর থেকে নাইনটি সেভেনের মধ্যে কিন্তু ফিফটিন প্রো কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল রয়েছে।
fifteen pro
আপনারা যদি কোনো কালারও চান, ডিমান্ডেড কালার যদি চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের একদিন আমাদের প্রোডাক্ট সময় দিলে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তো এখানে চলে আসি একটা ফোরটিন প্রো, এই প্রোডাক্টটা ডিসকাউন্টে পার্পেল কালারের মধ্যে one twenty eight G B battery health কিন্তু নাইনটি টু থ্রি পার্সেন্ট রয়েছে।
পার্পল কালারের
তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র seventy four thousand nine hundred. এখানে রয়েছে একদম বেস্ট প্রোডাক্ট যেটাকে বলতে পারেন iPhone fifteen pro max, iPhone fifteen pro max natural titanium two fifty six G B variant পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবির ভেরিয়েন্টের।
fifteen pro max, এর সঙ্গে সিল প্যাকও রয়েছে ফিফটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, এছাড়াও সিলপ্যাক তো রয়েইছে, seal pack fifteen pro max যারা যারা কিনছেন তাদের সাথে থাকছে একটা এয়ারপড প্রো কিন্তু একদম নিউ জেনারেশন যেটা আছে সেটা কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে কোনো ওজি বা কোনো ফেক কিছু না।
না, কোনো ওজি বা কোনো ফেক কিন্তু কিছু নেই। যারা আছেন তারা অবশ্যই ডিভাইসটা নিয়ে একবার service centre, authorise service centre থেকে অবশ্যই একবার দেখিয়ে নেবেন। তো একবার দেখে নিন প্রোডাক্টটা, একদম একদম অরিজিনাল, একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, অরিজিনাল রয়েছে আর কি, এটা ফ্রি পেয়ে যাচ্ছেন, seal pack,
স্টক তো দেখতেই পাচ্ছেন যে আমাদের বর্ধমানের মধ্যে এত স্টক মানে আমাদের কাছে আছে এই মুহূর্তে। এছাড়াও দেখতে পাচ্ছেন নেকব্যান্ড, আমি আগের ভিডিওতে আমাদের যে নিজস্ব পেজ রয়েছে megatech Smartphone, সেই পেজে কিন্তু আমরা নেকব্যান্ড সবসময় দিয়ে এসেছি, আর ফ্রি অফ কস্টে যেগুলো আমাদের বলে থাকি সেগুলো কিন্তু সবসময় দিয়ে এসেছি। প্লাস ইয়ারবাডসও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
all are branded,
all branded product কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু মানে ওয়ান ইয়ার গ্যারান্টি রয়েছে। যদি কোনো প্রবলেম হয় যে কোনো কাস্টমারের, সেক্ষেত্রে কিন্তু ফুললি রিপ্লেসমেন্ট, সঙ্গে সঙ্গে কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে যাবে। তো আরও একবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে bardhaman PARBIRHATA SIGNAL, ঠিক তার অপোজিটেই আছে আমাদের megatech Smartphone, আর তার ঠিক পাশেই রয়েছে আইকর্নার রয়েছে। তো যারা যারা এখনো অবধি আমাদের megatech Smartphone আসেননি বা এখনো সব ভিজিট করেননি, অতি অবশ্যই একবার সব ভিজিট করবেন। আর আরও একটা কথা আমি বলে রাখি, যারা অনেক দূর থেকে আসতে চাইছেন বা অনেকে দেখতে পারছেন না, সেক্ষেত্রে আমরা বলবো সবসময় হোয়াটসঅ্যাপে একটা পিং করে রাখুন, আপনার যে পছন্দের যে প্রোডাক্টটা সেটা আপনারা ভিডিও পাঠান, সেই ভিডিও আমরা দেখে তারপর আপনাকে ভিডিওটা ফরওয়ার্ড করে আপনি যদি কনফার্ম করেন তবে কিন্তু সেই প্রোডাক্টটা আপনার জন্য রেখে দেওয়া হবে। মাত্র ওয়ান নাইনটি নাইন কিন্তু আমাদের বুকিং অপশন কিন্তু চালু হয়ে যাচ্ছে, একশো নিরানব্বই টাকায় আমাদের বুকিং চালু হয়ে যাচ্ছে।
মানে একশো নিরানব্বই টাকা বুকিং করুন, ওটা বুকিং করে আপনি পরে নিয়ে যেতে পারেন।
পরেও আপনি নিয়ে যেতে পারেন, আমাদের তিন দিন টাইম থাকে, তিন দিনের মধ্যে আমরা যখন খুশি আপনারা প্রোডাক্টটা এসে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, বা যারা দূরে থাকছেন তারা কিন্তু অতি অবশ্যই কুরিয়ার চার্জেস দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন।
এক্স্যাক্টলি। এবার চলে এবার লো রেঞ্জের মধ্যে চলে যাবো,
তো আরো আরো একটা সামনেই আমাদের ঈদ রয়েছে, আবার একটা বড় উৎসব রয়েছে, রমজান মাস চলছে, যে কারণে অনেক মানুষ আসতে, হ্যাঁ পয়লা বৈশাখ রয়েছে, ঈদ রয়েছে, তো অনেকেই আসতে পারছেন না এই মুহূর্তে, ঠিক আছে, অনেকেই আসতে পারছে না।
সঙ্গে পয়লা বৈশাখ রয়েছে আমাদের,
তো সেক্ষেত্রে আমরা এটাই করেছি যে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মধ্যে সারাউন্ডিং যারা রয়েছে বর্ধমানের মধ্যে, আমরা চেষ্টা করছি তাদেরকে আমরা মানে হোম ডেলিভারি দেওয়ার সবসময় চেষ্টা করছি, যাতে আপনি বাড়িতে বসেই যেন প্রোডাক্টটা নিতে পারেন।
ডেলিভারি করে দেওয়া।
যেহেতু একদম, এছাড়া প্রিপেড ডেলিভারি তো আছে, যেহেতু রমজান মাস চলছে অনেকেই আসতে কষ্ট হয় অনেক দূর থেকে, তো এটা আমি সবসময় বলে রাখি।
এছাড়াও তো প্রিপেড ডেলিভারি হয়ে যাবে।
এছাড়া আমাদের পয়লা বৈশাখ আমাদের বড় উৎসব তো আসতেই থাকছে, আর ভিডিও কিন্তু আমাদের এরকম হতেই থাকবে, কিছু না কিছু অফার, ভালো কিছু অফার নিয়ে মানে নিয়ে আসবোই আমরা। তো এরপরে চলে আসি, এরপরে একটু অতনুতে একটু স্যামসাং এর প্রোডাক্টগুলো একবার দেখাতে থাকি। স্যামসাং এর হাই রেঞ্জ থেকে একবার লো রেঞ্জটা একবার দেখাতে থাকি। স্যামসাং এর S twenty four ultra, S twenty four ultra কিন্তু পেয়ে যাচ্ছে নাইনটি থ্রি থেকে নাইনটি ফোর থাউজেন্ডের মধ্যে, মাত্র জাস্ট এক দুদিনের প্রোডাক্ট কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে with bill box all accessories complete.
এস টোয়েন্টি ফোর ultra,
এখানে রয়েছে এস টোয়েন্টি ফোর আলট্রা, আরো একটা রয়েছে সিলভার টাইটে ন্যাচারাল টাইটেনিয়াম। এখানে রয়েছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আমি আগেই বলেছি এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইসে, যেহেতু অতনুদার পেজ থেকে হচ্ছে বলে আমি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এটা দিয়েছি। তো আশা করি এখনো কলকাতাতেও এরকম প্রাইসে কেউ দেয়নি। এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি নাইন থাউজেন্ড থেকে এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু পেয়ে যাচ্ছে। আর সঙ্গে থাকছে কিন্তু আপনাদের আকর্ষণীয় গিফট কিন্তু আমাদের সঙ্গে থাকছে, তো আপনারা সব ভিজিট করুন।
এগুলো কি ইন ওয়ারেন্টি না আউট অফ ওয়ারেন্টি এগুলো।
এগুলো সব ইন ওয়ারেন্টির মধ্যে প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে বিল ভেরিফাই করে দেখে নিতে পারেন।
হুম
তো এখানে এস টোয়েন্টি থ্রি আলট্রা আমার কাছে আরো প্রোডাক্ট রয়েছে। এখানে দেখাই স্যামসাং এর এ থার্টি ফোর, একটা খুব ভালো ডিভাইস, একটা ব্যাটারি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দিয়ে ফাইভ জি ডিভাইস, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
ফাইভ জি ডিভাইস,
এখানে আরো একটা প্রোডাক্ট রয়েছে, এখানে A fifty A thirty four five G, এটাও পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছে ওই ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে স্যামসাং এ থার্টি থ্রি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইভ জি ডিভাইস মাত্র কিন্তু এগারো হাজার টাকায় আপনারা চাইলেই কিন্তু এখন ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন। এখানে এ ফিফটিন একটা প্রোডাক্ট রয়েছে, একদম খুব ডিমান্ডেড প্রোডাক্ট, ষোলো হাজার সাতশো টাকায় একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার সাতশো টাকায়। এর সঙ্গে থাকছে গ্যালাক্সি এফ টোয়েন্টি থ্রি, এটাও কিন্তু ফাইভ জি ডিভাইস, একদম আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট, প্রত্যেকটাই কিন্তু আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট, যেটা কিন্তু আন্ডার ওয়ারেন্টি নেই, আউট অফ ওয়ারেন্টি, সেটা কিন্তু চেকিং ওয়ারেন্টি, আমাদের এক সপ্তাহ চেকিং ওয়ারেন্টি থাকে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়।
কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নেই।
সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট নেই। যারা এরপর স্টোরে ভিজিট করবেন তারা অবশ্যই হাতে নিয়ে জাস্টিফাই করেই তারপরে প্রোডাক্ট নেবেন, আমি সবসময় বলেছি। স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার থেকে এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাচ্ছেন, ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন। এই ধরনের ডিভাইস কিন্তু আমাদের প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা শপ ভিজিট করুন এবং শপে এসে আপনারা প্রোডাক্ট ভেরিফাই করে তারপরে আপনারা প্রোডাক্ট কিনুন। এছাড়াও আমাদের নিউ প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাপেলও থাকে, এছাড়া আমাদের ভিভো এক্সক্লুসিভ থাকে। আমি আরও একবার বলে দিই, আমাদের কিন্তু ব্র্যান্ড নিউ ভিভো এক্সক্লুসিভ কিন্তু এখানে মানে হয় নো কস্ট ইএমআই। যারা যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন বা যারা এক্সচেঞ্জ করে কিনতে যাচ্ছেন তারা কিন্তু অতি অবশ্যই এক্সচেঞ্জ করে আমাদের প্রোডাক্ট নিতে পারে। আর সব থেকে বলে রাখি, এক্সচেঞ্জের যে প্রোডাক্ট আপনারা দেবেন সেটা কিন্তু সবসময় বেস্ট ভ্যালু দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই কিন্তু এক্সচেঞ্জের প্রোডাক্টের কিন্তু থাকতে হবে বিল বক্স অথেন্টিক সব কিছু থাকতে হবে, তবেই আমরা সেই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করতে পারবো। আর আমাদের এখানে ভিভোর যে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমাদের এখানে সেল হয় সেটা কিন্তু একদম অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে আপনারা মার্কেট হ্যাঁ আপনারা মার্কেট প্রাইস থেকে মার্কেট প্রাইস থেকে ভেরিফাই করে দেখে তারপরে আপনারা কিনুন।
তার সঙ্গে উইথ লাইভ ডেমো রয়েছে, ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা কিনতে পারবেন।
এরকম কোনো ব্যাপার নেই যে আমার স্টোর থেকে কিনতে হবে, আপনারা মার্কেটে ভেরিফাই করে তারপরে আমাদের স্টোর থেকে আমরা কিনুন আপনারা।
হুম নেক্সট, এরপর এরপর চলে যাবো ইউজডের মধ্যে চলে যাবো।
তো হ্যাঁ, তো এরপরে চলে আসি এখানে একটা, হ্যাঁ আমরা একবার ফোল্ড,
হুম ফোল্ড ফাইভটা, ফোল্ড ফোরটা দেখিয়ে দিই আমরা। এটা একটা টিপ প্রাইসের মধ্যে রয়েছে,
হ্যাঁ এটা এটা কিন্তু খুব একটা অ্যাট্রাকটিভ প্রাইসের মধ্যে রয়েছে, মাত্র ফিফটি ফোর থাউজেন্ড ট্রিপল নাইনে আপনারা পেয়ে যাচ্ছেন ফোল্ড ফোর, একদম আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট, একদম কোনো জায়গায় ডেন্ট বা স্ক্র্যাচ কিন্তু কিচ্ছু নেই, একটা কোনো হিঞ্চে প্রবলেম নেই।
বা কোনো হিঞ্চে প্রবলেম, কোনো হিঞ্চে কোনো
যেগুলো এগুলো বেসিক্যালি হয় ফোল্ড আর ফ্লিপে হিঞ্চে প্রবলেম হয়, এটা জাস্ট পেপারটা লাগানো আছে বলে যারা যখন যে নিতে আসবেন, যে ভিউয়ার্স বা যে কাস্টমার নিতে আসবেন অবশ্যই এটা তুলে দেখানো হবে। এখানে আরো একটা প্রোডাক্ট দেখায়, নাথিং ফোন ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই দামে তো ফাইভ জি আসে না, এটা কিন্তু ফাইভ জি প্রোডাক্ট, আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার উইথ লাইটিং দিয়ে, নানা রকমের লাইটিং দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম super phone.
X seventy,
X seventy X সেভেন্টিও আপনারা পেয়ে যাচ্ছেন। X seventy pro আছে, জেইস লেন্স দিয়ে ক্যামেরা ফটোগ্রাফের জন্য যারা ফটোগ্রাফি করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট প্রোডাক্ট বলতে পারেন, একদম কার্ভ ডিসপ্লের মধ্যে একদম হ্যান্ডি প্রোডাক্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন X seventy pro with bill box all accessories complete, একদম সুপার মিন্ট কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন।
X seventy pro,
এছাড়াও থাকছে Oppo F twenty five Pro। সকলেই জানেন যে Oppo F twenty five Pro new launching product, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে Oppo F twenty five Pro। Just এক দুদিনের প্রোডাক্ট, অ্যাক্টিভ প্রোডাক্ট রয়েছে।
ওগুলো ফুল ওয়ারেন্টি পাবেন
হ্যাঁ, একদম একদম ফুল ওয়ারেন্টি। যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন এগুলো। এখানে নেক্সট রয়েছে ওয়ান প্লাস টেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাচ্ছেন thirty three, thirty four, thirty five এইরকম রেঞ্জে কিন্তু আপনারা ওয়ান প্লাস টেন প্রো পেয়ে যাবেন। টেন টি পেয়ে যাবেন টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইটে টেন টি, আট জিবি বারো জিবি এইরকম ধরনের ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এখানে আরও একটা প্রোডাক্ট দেখায়, এখানে V twenty three Pro, V twenty three Pro এক সময় অনেকটাই ডিমান্ডেড প্রোডাক্ট ছিল, উইথ কার্ভ ডিসপ্লের মধ্যে একদম হ্যান্ডি প্রোডাক্ট যেটাকে বলা যায়, আঠেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Vivo V twenty three Pro।
উইথ কার্ভ display,
এছাড়া আমাদের কাছে ওয়াই থার্টি সিক্স রয়েছে। এখানে আরও একটা ডিমান্ডেড প্রোডাক্ট রয়েছে ওপো রেনো এইটটি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমার কাছে রেনো এইটটি কিন্তু স্টক কিন্তু আমাদের কাছে রয়েছে, দু তিন পিস আমাদের কাছে স্টক রয়েছে। তো যারা যারা নিতে যাচ্ছে অতি অবশ্যই megatech Smartphone ভিজিট করুন। এছাড়াও আমাদের কাছে দেখতেই পাচ্ছেন ওপো ওপোর এখানে একটা ভালো স্টক রয়েছে, ওপো রেনো ইলেভেন প্রো আপনারা পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, জাস্ট একদিনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট একদিনের প্রোডাক্ট, একদম ফুল ওয়ারেন্টি।
এখন ফুল ওয়ারেন্টি পাবেন,
এইগুলো এইগুলো যেগুলো বলছি ফুল ওয়ারেন্টি। এখানে পেয়ে যাচ্ছেন ওপো এফ টোয়েন্টি থ্রি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন ওপো এফ টোয়েন্টি থ্রি। এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট রয়েছে না, কোনোটাতে কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট নেই, তো এগুলো দেখতেই পারেন।
সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নেই, কোনো হেয়ার স্ক্র্যাচও নেই।
এখানে একটা দেখায়, একটা অফার প্রাইসের মধ্যে দেখায় Reno eight, just একটা মাইনর একটা গ্লাসের, হ্যাঁ এইট প্রো জাস্ট একটা মাইনার গ্লাসে একটা ক্র্যাক রয়েছে, যার জন্য এটা পেয়ে যাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে Reno eight Pro.
Eight pro, eighty eight pro,
Reno eight Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে টেন প্রো প্লাস রয়েছে, টেন প্রো রয়েছে, এছাড়া আমাদের কাছে রয়েছে ভিভোর একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, যেটা একদম নতুন লঞ্চ করেছে ভি থার্টি প্রো, এটা আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার পাঁচশোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ভি থার্টি প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
V thirty pro, কালেকশন হিউজ রয়েছে আর কি।
তো এখানে রয়েছে Vivo V twenty nine Pro রয়েছে, ভিভো ভি টোয়েন্টি নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট রয়েছে, থার্টি ফোর থার্টি থ্রি থেকে আমাদের স্টার্টিং প্রাইস, এক দুদিনের প্রোডাক্ট কিন্তু শুরু হচ্ছে।
V twenty nine pro
Vivo V twenty nine E কিন্তু আমাদের কাছে উনিশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে, Y twenty two Y two hundred E five G device পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট যে নেবে তার নামে এইগুলো কিন্তু বিলিং হবে। তো অনেকে অনেকেই আছে লাইভ ডেমো প্রোডাক্ট আছে, অনেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট রয়েছে, ওপেন বক্স রয়েছে। তো আপনারা আসুন, সব ধরনের ক্যাটাগরি ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আরও একবার বলবো অতনুদাকে, আমাদেরকে এখানে কিন্তু স্টকের কমতি নেই, প্রত্যেকটা কাস্টমার যারা কিনতে আসবে তারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়েই যাবে। তো এখানে S twenty four Ultra, X sixty Pro plus, A thirty four প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের হিউজ রয়েছে। এছাড়া আইফোনের স্টকও কিন্তু আমাদের কাছে একটা বাল্কি স্টক রয়েছে। এছাড়া নতুনও যারা আইফোন কিনতে যাচ্ছেন তারা অতি অবশ্যই megatech স্মার্টফোনে ভিজিট করুন। আর সঙ্গে ইএমআই তো অ্যাভেলেবেল বলেই দিয়েছে, নো কস্ট ইএমআই কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, একদম সব সব জায়গায় ইএমআই হয়ে যাবে।
নতুন পুরনো সব জায়গাতেই ইএমআই পাবেন আর কি,
এবং নতুন ফোনের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন Samsung Galaxy S twenty four Ultra, S twenty four Ultra একদম hit model, just one seventy five দিলে মানে এক পার ডে জমা করলে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হাতের মুঠো একটা প্রিমিয়াম ডিভাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পার ডে জমা করলে পরে।
এখানে এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ভিভো এক্স হান্ড্রেড মাত্র অষ্টআশি টাকা পার ডে জমা করলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক্স হান্ড্রেড
হাতের মুঠো একটা ক্যামেরা, একটা বিগেস্ট ক্যামেরা দেওয়া ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে থাকছে iPhone fifteen, iPhone fifteen per day একশো দশ টাকা করে দিলে আইফোন ফিফটিন কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে। এছাড়া প্রত্যেকটা প্রত্যেকটা নতুন ফোনের ক্ষেত্রে থাকছে আমাদের ইএমআই অ্যাভেলেবেল তো থাকছে। তো আমরা স্টোর ভিজিট করুন আর আমরা স্টোরে আসুন, যে প্রোডাক্ট, আর আপনাদের সব থেকে বলে রাখি কার কোন কি প্রোডাক্ট লাগছে কমেন্টের মাধ্যমে আপনারা জানান, সেই ধরনের প্রোডাক্ট আমরা তোলার সবসময় চেষ্টা করবো। আপনাদের আপনাদের মানে কথা অনুযায়ী সবসময় আমরা চেষ্টা করে এসেছি, আর আমরা ভবিষ্যতেও আমরা চেষ্টা করবো আপনারা কি ধরনের প্রোডাক্ট চাইছেন।
এক্স্যাক্টলি আর বর্ধমানের মধ্যে এত স্টক তো ভাবাই যায় না আর কি।
হ্যাঁ, তো বর্ধমানের মধ্যে অনেকেই জানে না যে এত স্টক বা এইরকম একটা স্টোর রয়েছে, অনেকেই জানে না যে অ্যাফোর্ডেবিলিটি একটা প্রাইসের মধ্যে অনেকেই একটা ফোন নিতে চায়, সেক্ষেত্রে অনেক সময় নতুন ফোন তাদের কিনতে হয়। তো এইরকম স্টক যদি কেউ বর্ধমানের বুকে পেয়ে যায়, আশা করি এর থেকে অনেক বেটার হবে।
Exactly, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
তো আর ভিডিওটা লেন্দি, আর ভিডিওটা বেশি বড় করবো না।
সবাই আসুন।
তো thank you everyone. তো এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, good bye.
Thank you.